বলবো।
আমরা আজকে বিশেষ ভালো একটা কাজে ব্যবহৃত হওয়া একটা গাড়ি আপনাদেরকে দেখাবো এবং এই গাড়িটি এমন একটা কাজে ব্যবহার হয়েছে, অনেকেই শুনলে এই গাড়িটা নিতে চাবে শুধুমাত্র এই কারণে যে এমন ভালো একটা কাজে এই গাড়িটা চলছে, আমিও চাই এই গাড়িটা আমার কাছে রাখতে। প্রিয় দর্শক, একদম কম বাজেটের মধ্যে যারা সানরুফ, মুনরুফ, সিট পাওয়ার সহ জিপ চান তাদের জন্য চমৎকার একটা গাড়ি। রিয়াজ কার সেন্টার থেকে আমরা লাইভে আসি এই মুহূর্তে। অনলি তিন চার মিনিটের মধ্যে লাইভটা শেষ করব, বেশি সময় নিব না, ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখেন। রিয়াজ ভাই, এই গাড়িটা কি এমন বিশেষ কাজে ব্যবহার হইতো বলেন? আপনি আমারও বলতে চান না, বললেন লেখেন বিশেষ কাজ, আমি বলবো এটা কি কাজে ব্যবহার হয়েছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। এই গাড়িটি বাংলাদেশে যে বিশ্ব ইজতেমা, বিশ্ব ইজতেমার বড় বড় আলেম ওলামাদের জন্য এই গাড়িটা, এই গাড়িটা তাদের জন্যই ছিল। বাইরে থেকে যারা অতিথি আসতো, বড় বড় আলেম, হক্কানি আলেম, তারা তাদের জন্য এই গাড়িটা নিয়োজিত ছিল, শুধু তাদের জন্যই। তাদের পরে গাড়িটা অফ থাকতো।
আচ্ছা আচ্ছা, শুধু তাদেরকে আনা নেওয়া করতে এরপরে।
হ্যাঁ, তা শুধু তাদের আনানো, এরপরে অফ থাকতো গাড়িটা। এই গাড়িটা হ্যাঁ, কিয়া স্পোর্টেজ, এবং কি বিশ্ব ইজতেমা যিনি পরিচালনা করতেন এটা তার কাছে ছিল গাড়িটা, তাদেরই ছিল, ওই ওই কোম্পানিরই ছিল।
আচ্ছা, এটা হচ্ছে কিয়া স্পোর্টেজ, আপনি ওইখান থেকে নিছেন?
জি, ওনারা ওনাদের কাছ থেকে আমরা নিয়ে আসছি।
আচ্ছা,
কিন্তু এটা এমন একটা মানে কথাই আছে যে আল্লাহর রহমত, আল্লাহ পাক যাকে ভালোবাসে বেশি, যেই লোকদেরকে ভালোবাসে তাদের ব্যবহৃত জিনিসটাকেও নাকি বলে আল্লাহ পাক পছন্দ করে।
হুম, দেখেন এতক্ষণ বৃষ্টি হইতেছিল, এই যে দেখেন, এই যে প্রচুর বৃষ্টি হয়েছে এতক্ষণ, আমরা জাস্ট লিখতেছিলাম, লেখাও শেষ, বৃষ্টিও শেষ, এটাও আল্লাহর একটা রহমত।
তবে একটা জিনিস কি হাসান ভাই, একটা জিনিস কি জানেন, এটা আমি একটা কথা বলছি, আল্লাহ পাক যাকে বেশি পছন্দ করে তার সবকিছুই কিন্তু আল্লাহ তাকে তার পছন্দ পছন্দনীয়, বুঝছেন?
আচ্ছা
তেমনি এই গাড়িগুলো বিশ্ব ইজতেমা, সারা বাংলাদেশ, সারা বিশ্বের মানুষ যেটাতে মনে করেন ইয়ে থাকে, আসে দেখে, ওই আলেম ওলামারা এই গাড়িতে চলছে।
আচ্ছা, যাই হোক, আমরা শর্ট টাইমে লাইভটা শেষ করব। এখানে মানে রিমটা দেখেন কত সুন্দর, চাকাগুলা একদম নতুনের মতো আছে, চারটা চাকার কন্ডিশনই ভালো। তবে গাড়িটার দাম কিন্তু অনেক কম হবে, আপনারা ভিতরটা দেখলে আরো বেশি খুশি হবেন। দেখেন এটা কিন্তু সানরুফও আছে এবং মুনরুফও আছে।
মন্ডপ আছে।
সানরুফ, মুনরুফ অনেক পছন্দের একটা জিনিস। এই দেখেন বৃষ্টি পড়ছে একটু আগে, বৃষ্টির ফোঁটাগুলো উপর থেকে কিন্তু দেখা যাচ্ছে। মানে আপনার বাচ্চা কাচ্চা যদি এই সানরুফ পছন্দ করে, আপনার কম বাজেটের মধ্যে সানরুফ এবং সিট পাওয়ার সহ আজকে একটা গাড়ি দেখাবো। এই গাড়িটা কিন্তু সিট পাওয়ারও আছে, দেখেন সিট পাওয়ার আছে, সাথে আপনার সানরুফ আছে এবং মুনরুফ আছে। তবে গাড়িটার দাম কিন্তু খুব বেশি না, যারা ভাবতেছেন অনেক বেশি দাম, না অত দাম না। একজন আইডিয়া করে লিখছে আঠারো লাখ আশি, না ভাইয়া আমরা আরো অনেক কমে দিব, অনেক কমে দিব। আপনি শুধু ভিডিওটা দেখেন এবং আশা করতেছি কম বাজেটে যাদের সানরুফ মুনরুফ সহ এবং সিট পাওয়ার সহ একটা গাড়ি দরকার, তারা এই গাড়িটা নিতে পারবেন। রিয়াজ ভাই, হ্যান্ড একটু খুলে দিবেন, এত টাইট কেন?
জি ভাই,
ওটা কি খোলে না নাকি?
সিট কভার লাগানো হয়েছে, হ্যাঁ না সিট কভার লাগানো হয়েছে, এই জন্য একটু টাইট আছে।
ওকে, সো এটাতে আপনি হ্যান্ড রেস্টও পাবেন, কাপ হোল্ডার সহ। সো গাড়িটা কিন্তু সুন্দর ভাইয়া।
তবে হাসান ভাই, হাসান ভাই যেমন দরজা, অন্য অন্য গাড়িগুলোর দরজা দেখা গেল যে আপনি মানে যেখানে রাখবেন ওখানে লক হয়ে থাকবে।
হুম
দেখেন মানে গাড়ি ব্যবহার দেখে দেখছেন, যেখানে রাখবেন ওখানে গাড়ির দরজা লক হবে, বুঝছেন?
হুম মানে আটকা যাইতেছে।
হ্যাঁ, তার মানে বুঝে গেল গাড়ির দরজাটা কতটুকু চলছে, গাড়িটা কতটুকু চলছে, এটা তার প্রমাণ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, একটু আসেন। সিসি বোধহয় দুই হাজার, দুই হাজার সিসির গাড়ি, কিয়া স্পোর্টেজ।
সিসি দুই হাজার
এবং এটা আপনার একটু দেখি, তেলের নাকি এলপিজি কই?
তেলের গাড়ি, এলপিজি করা, এলপিজি করা, এলপিজি এটা আগে লম্বা ট্যাঙ্ক ছিল, পরে আমি স্পেসটা বাড়ানোর জন্য নিচে এলপিজিটা করে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে রাউন্ড ট্যাঙ্ক দিয়ে চাকার নিচে এলপিজি সিলিন্ডার আছে।
হ্যাঁ, রাউন্ড ট্যাঙ্ক দিয়ে এলপিজিটা করছে, চাকার নিচে এলপিজি সিলিন্ডার আছে।
ওকে, গাড়ির মডেলটা কত ভাইয়া?
গাড়ির মডেল হলো দশের, রেজিস্ট্রেশন এগারো।
দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন করা একটা কিয়া স্পোর্টেজ গাড়ি। আপনারা শুনছিলেন যে এটা বিশ্ব ইজতেমার কাজে ব্যবহার হয়েছে ওলাম আলামাদের আনার জন্য দেশের বাইরে থেকে যারা আসতো।
আনার জন্য।
সো এটা আপনার কাগজপত্র কি অবস্থা ভাইয়া?
কাগজপত্র ভালো আছে, কাগজও ভালো আছে,
কাগজপত্র আপ টু ডেট আছে। আচ্ছা, গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু অনেক বেশি, এই যে দেখেন।
অনেক বেশি। হ্যাঁ,
আর এই গাড়িটা আপনার এলপিজি কনভার্সন করা আছে, পার্সোনাল ইউজের জন্য আপনি নিয়ে চালাতে পারেন, তখন মাইলেজটাও আপনি ভালো পাবেন। এসির অপশনটা কিন্তু টাচ।
টাচ,
সো যাদের একটা জিপ দরকার সানরুফ এবং মুনরুফ সহ, তাদের জন্য দুই হাজার এগারো মডেলের একটা কিয়া স্পোর্টেজ। এই গাড়ির পার্টস কি পাওয়া যায় রিয়াজ ভাই?
হ্যাঁ অ্যাভেলেবেল পার্টস। আপনি পার্সোনালি জন্য, কেননা আমি একটা কথা বলি, যারা নির্বাচন করবেন, যারা যাদের ফ্যামিলির জন্য, এই হক্কানি আলমের গাড়ি নিয়ে গেলে আল্লাহর রহমতে গাড়ি আপনাকে সেফটি দিবে।
আচ্ছা আচ্ছা,
কেননা কিছু দোয়া থাকে মানুষের জীবনে লাইফে, কেননা ওনারা কিন্তু ওই ওই ধরনের লোক।
ওফ, ইঞ্জিন রুমটা দেখেন। এটা সিসি দুই হাজার না ভাই?
ইঞ্জিন রুমটা ফ্রেশ আছে, সিসি দুই হাজার।
দুই হাজার সিসির গাড়ি, গাড়ির সাথে হিটপ্রুফ কভার এখনো গাড়ির সাথে আছে, দেখেন অরিজিনালটাই আছে, এটা কিন্তু চেঞ্জ হয় নাই।
জি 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 জি, চেঞ্জ হয় নাই,
এবং আপনার তেলের গাড়ি তো, আপনার এলপিজি তে চালাইবেন, তেলেও চালাইবেন, মাইলেজ ভালো পাবেন।
তেলের গাড়ি ভালো পাবেন।
আর ইয়াগুলা লাইটগুলো কি অরিজিনাল আছে ভাইয়া?
জি অরিজিনাল আছে
অরিজিনাল আছে। ওকে, লাগাই দেন। আমরা বেশি সময় নিলাম না, কারণ একটু পরে নামাজ, আমরা সবাই নামাজে যাব। এক কথায় যদি বলি, মানে অল্প বাজেটের মধ্যে একটু আরামের গাড়ি, উঁচা গাড়ি এবং আপনার সানরুফ মুনরুফ সহ সিট পাওয়ার সহ গাড়ি, কাগজ আপনি আপডেট পাবেন। এখন আপনাদের দামটা একটু বলে দেই। এই গাড়িটার প্রাইস রিয়াজ ভাই কত টাকা?
ভাই। আমি দাম তো বেশি দিব না, আমি ওনাদের কাছ থেকে আনছিও কম দামে, ঠিক আছে, আমি বিক্রিও করবো কম দামে, আমি বেশি টাকা লাভ করবো না।
না হলেই না।
আমি ওনাদেরকেও বলছি যে আমি অল্প টাকা ব্যবসা করবো, আপনারা যদি আমাদের সুযোগ দেন, ঠিক আছে।
জি,
আমি গাড়িটা দাম চাইলে পনেরো লাখ পঞ্চাশ, কিন্তু পনেরো লাখ হলে আমি সেল করবো গাড়িটা, পনেরো লাখ হলে দিয়ে দিব।
পনেরো লাখ হলে দিয়ে দিবেন। এগারো মডেল, রেজিস্ট্রেশন এগারোতেই, এগুলা ব্র্যান্ড নিউ আসে।
রেজিস্ট্রেশন এগারোতে পেপারসটা দেখাই দিই।
সো পনেরো লক্ষ টাকা হলে ভাই দিয়ে দিবে। ওনার চাওয়া প্রাইস হচ্ছে পনেরো লাখ পঞ্চাশ, সাড়ে পনেরো লক্ষ টাকা ওনার আস্কিং প্রাইস, কিন্তু পনেরো লাখ টাকা হলে ওই গাড়ি দিয়ে দিবে। যদি কেউ নিতে চান, সিট পাওয়ার পাবেন, সানরুফ এবং মুনরুফ পাবেন, এলপিজি কনভার্সন করা আছে। ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিয়েন। এবং এই গাড়িটা যদি আপনি নেন, আমার মনে হয় দু চার বছর চালানোর পরে আবার আপনি এই দামেই সেল করে দিতে পারবেন। ওকে,
হাসান ভাই ছাব্বিশ জুন জানুয়ারি ছাব্বিশে জানুয়ারি, ফিটনেস ছাব্বিশ সাল তিন সাত ছাব্বিশ।
জুন না জানুয়ারি, জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল। হ্যাঁ, আর ফিটনেস ছাব্বিশ সাল জুলাই মাস, ছাব্বিশ জুলাই।
এই যে এই যে এই হাউস ব্লু বুক মালিক দেখছেন, প্রথম মালিকের গাড়ি।
আরে বাবা, একদম প্রথম মালিকের যে হাউস কপি থাকে সেই হাউস ব্লু বুকের কাগজ।
জি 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 জি
দারুন। তাহলে প্রাইস হচ্ছে পনেরো লাখ টাকা, আস্কিং সাড়ে পনেরো। আপনারা ফোন দেন রিয়াজ ভাইয়ের নাম্বারে। রিয়াজ ভাইয়ের শোরুমটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। সো ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিয়েন। পনেরো লাখ টাকার মধ্যে সানরুফ মুন্ডুপ সিট পাওয়ার সহ এলপিজি সহ একটা সুন্দর গাড়ি, যেই গাড়ির চারটা টায়ারই আপনি পাবেন নতুন। দেখেন প্রত্যেকটা টায়ার এখনো নতুন। এই যে আবার আরেকটাই লোকের থেকে এক্সট্রাটা, সবগুলাই নতুন।
চারটা টায়ার না পাঁচটা টায়ার, ওই যে ব্যাগডালা একটা, হ্যাঁ সবগুলো একই রকমের রিম।
ওকে, আপনি তো গাড়ি চালাইলেন, কেমন ভাইয়া চালাইতে কেমন?
ভাই গাড়ি পিক আপ দেওয়ার আগে দৌড়ায় বুঝছেন, গাড়ি এত স্মুথ। আমি যাকে বলবো যারা কিনবে, যারা জিপ টাইপের গাড়ি কিনবে, আমি মনে করবো পঞ্চাশ লাখ টাকা দিয়ে গাড়ি না কিনে আমার এই গাড়িটা দেখে একটু চালায় যান, তারপর আপনি যদি ভালো লাগে তাহলে আমার গাড়ি নিয়ে যান।
ওকে, তাহলে প্রাইস হচ্ছে পনেরো লাখ। রিয়াজ কার সেন্টারের সাথে যোগাযোগ করেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে বিকালে। আসসালামু আলাইকুম।